দুইজনেই নবীনগরে মনে করেন দোকানদারি করে, দুই ফুট এখনো ভিন্ন হইছে না, দুজনেরই কামাই আছে, দুজনেই টাকা পয়সা রোজগার করে, 1-2 লাখ টাকা দুজনের কাছে ব্যবসার পণ্য আছে, মাল এবং জমাও আছে, পুঁজি আছে। তো দুজনের উপরেই তো কোরবানি ওয়াজিব, দুই ছেলের উপরেই কোরবানি ওয়াজিব। তারা ওই দুইজনে মিল্লা 15,000 করে 30,000 টাকা দিয়া বাপের হাতে দিছে, আপনার নামে কোরবানি দেন, গোস্ত সবাই মিল্লা খাবো। এটা কি গোস্ত খাওয়ার কথা? গোস্ত তো সারা বছরই মানুষে খায়। তো কোরবানির ইবাদত এই দুই ছেলের উপরেই তো কোরবানি ফরজ, পরে ওয়াজিব। এদের কোরবানি কই আদায় হবে বলেন? বাপের নামে কোরবানি দিলেন, বাপের কোরবানি না হইছে এটা ঠিক আছে, সওয়াব হইব যে বাপের খেদমত করছে সন্তান, তো বাপের খেদমত তো সারা বছরই করতে হয়, তো এখনো করবেন। একজন সন্তান কি মা বাপকে সারা বছর যখনই দরকার লাগে, যে সৎ সন্তান সে কি বাবা মারে টাকা দেয় না? তো এই সময় দিচ্ছে, কিন্তু এই কারণে তোমারটা বাদ পড়বে কেন? তোমারটা বাদ পড়বে কেন? তোমার বাবার কাপড় চোপড় কিনলে কি তোমার কাপড় চোপড় লাগে না? তোমার বাবার ডাক্তার দেখাইলে কি তোমার বাচ্চাদের ডাক্তার দেখাও না? এই জন্য দয়া করে আপনারা এটা বুঝবেন। আমি এক কথায় বললাম, যেই মহিলার কাছে স্বর্ণ আছে, কিছু স্বর্ণ অল্প, এক বড়ি হোক আধা বড়ি হোক, লগে যদি রূপাও থাকে কিছু, অথবা টাকা আছে, মহিলার টাকা, এই মহিলার কাছে জমানো 10,000 20,000 টাকা আছে, তাহলে এই দুইটা মিলাইয়া, এই যে কিছু স্বর্ণ আর ওই যে টাকাটা, মহিলার যে টাকা, এই দুইটা মিলাইলে যদি ওই 52.5 ভরি মানে 84,000 টাকা হয় ঈদের দিন, তাহলে নিঃসন্দেহে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব, এই মহিলারও কোরবানি আদায় করতে হবে। বলেন, আমাদের সমাজে কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব হয়, কই আদায় করে কে? খবর আসেনি কোনো? সবাই রুডিয়ে না খায়, মনে করে একজনে দিলে তো হইলো, গোস্ত না কদ্দুর খাও, রুডিয়ে না খাও, এতজনে টোয়াই লইবনি। কি এতজনে টোয়াই লইবনি মানে? গোস্তই যেহেতু খাওয়া মাকসাদ, তো টোটাল কোরবানি করারই কি দরকার, আগে কিনা রাখলেই তো হয়। অথচ কোরবানি তো একটি ইবাদত, আলাদা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা সালাহ, যে ব্যক্তি কোরবানির দিন নামাজ পড়ার আগে ঈদের নামাজ জবাই করে ফেললো প্রাণীটা, শুধু নামাজটা এখনো শেষ হয় নাই, তার নামাজ আদায় হওয়ার আগেই জবাই করে ফেললো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নামা হুয়া শাতু লাহমিন, এটা শুধুই কেবল একটা বকরির গোশতই হইল, আর কিছুই হইল না। লাইসা মিনান নুসুকি ফি শাইইন, কোরবানির কিছুই হয় নাই। আজ্জালাহু লিআহলিহি, সে শুধুই কেবল তার পরিবারের জন্য গোশত খাওয়ার তাড়াহুড়া করল। কি কথা? শুধু কি হয় নাই, কি পড়ে নাই, নামাজটা শেষ হয় নাই এখন, এর আগেই জবাই করে ফেলেছে। তাইলে যদি এত বড় ধমক দেয় নবী যে বেটা তোর কোরবানি বলতে কিছুই হয় না, শুধু কেবল গোশত খাইলি আর কি, তাইলে কোরবানি পুরুষ কিংবা নারী প্রত্যেকের উচিত জেনে বুঝে আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা এটা জানা, বুঝা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, সর্বযুগে সর্বকালে আদম থেকে নিয়ে আমি আল্লাহ কোরবানির বিধান নির্ধারণ করেছি। আজকের না, 2 বছর 10 বছর আগের না, সর্বযুগের মানুষের জন্য আল্লাহ বলেন আমার বান্দাদের জন্য আমি কোরবানির বিধান রেখেছি। লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কেন? আল্লাহ তাআলা বলেন আমি চাই আমার বান্দা আমার দেওয়া হালাল চতুষ্পদ জন্তু জবাই করার সময় আমার নাম নিবে, আমার স্মরণ করবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে, এটা শুনবার জন্য আমি কোরবানির বিধান রেখেছি। গোশত খাওয়ার জন্য, লিয়াযকুরুসমাল্লাহ, আমার জিকিরের জন্য দিছি বেটা। গোশত তো তোর বেটা নাফরমান, আমি তো প্রত্যেক দিনে খাবার। গরুর গোশত কি পৃথিবীতে কোনো আশ্চর্য কিছু? খাসির গোশত কি পৃথিবীর কোনো আশ্চর্য কিছু যে এটা কোনোদিন মানুষ দেখে নাই? প্রতি বছর কোরবানির দিন শুধু মানুষ গোশত দেখে, এমন কিছু এটা বলেন? তাই বরং এটা তো ইবাদত, এটা ইবাদত, এটা আল্লাহর হুকুম, এটা ওয়াজিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে কোরবানির সামর্থ্য থাকার পরেও, সামর্থ্য বলতে শরীয়ত কর্তৃক, আমনের মন মতো না, বেশি ঝামেলা আছে এবছর দিতাম না, ওটার মন মতো কথা, ওটা কি গাঁজাখুরি কথা কইলে হবো নাকি? বেশি ঝামেলা আছে মানে না না, হাতে হবে মাত্র 2 মাস হয়েছে, তারে 12 লাখ টাকা দিয়ে বিদেশ পাঠাইছি, এবছর বাদ দাও কোরবানি, আল্লাহর রহমতে এত বিদেশ করক, 2-4 বছর লাইন আইক, টিয়া টুও মিলক, তো এই কোরবানি করো, একবারে বড় করে দিন, বড় করে গেরাম চুক্তি একটা মানে ডাক ফলাই দিন। এটা কি খামখেয়ালি কথা বলেন না? আপনার কি এটা মন মতো না? মন মতো। ঝামেলায় থাকলে জোহরের নামাজ পড়ন লাগে না, কথা বলেন না কেন? আরে ঝামেলায় থাকলে জোহরের নামাজ পড়তে হয়নি, ঘুমে থাকলে আসরের নামাজ পড়ন লাগে না। তো তাহলে ফরজ ইবাদত বুঝি আপনার খামখেয়ালি। তাহলে নামাজ যেমন ফরজ ইবাদত, এটা যেমন খামখেয়ালি করা যায় না, তো হজ্জ তো ফরজ, কোরবানিও তো ওয়াজিব, এটা তো খামখেয়ালি করলে হবে না। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে এই জন্য বলছে যে আমি তো এটা নতুন দেই নাই বেটা, সর্বযুগে ছিল। ওয়ালিকুল্লি উম্মাতিন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মানে আমরাই শেষ উম্মত, আমাদের পরে আর কোন জাতি আসবে না, তার মানে কিয়ামত পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্তের জন্যই আমি আল্লাহ কোরবানির হুকুম দেই। বাড়ি চুক্তি একজন দিল, কামাই করে যতজন, এবং সেই কামাইয়ের মধ্যে যার কাছে অতিরিক্ত এই টাকাটা আছে, বললাম যে এখনকার এটা কম বেশ হইতে পারে 84,000 টাকা ফিক্সড, রূপার দাম বাড়ে কমে, উঠানামা করে, কখনো 1350, কখনো 1400, কখনো আরো নামে 2700 টাকাও হয় রূপার গরু, কখনো কখনো 47-48 হাজার টাকাই কি হয়ে যায়, 50,000-এর নিচে। প্রয়োজনের অতিরিক্ত যার কাছে আছে তার উপরেই কোরবানি হয়। আপনি 2 লাখ টাকার গরু কোরবানি দিতে হবে জরুরি না, কোরবানি আদায় করুন। আপনি 10,000 টাকার খাসি দিয়েই কোরবানি দেন, অসুবিধা কি? এটা তো আল্লাহর হুকুম, এটা তো বেটাগিরি না, এটা ফুডাঙ্গিরি মারানোরও কিচ্ছু, বড়াই করার কিচ্ছু না। যে আমরা তিনজনের উপরে কোরবানি হইছে ওয়াজিব, এখন 40,000 করে দিতাম গেলে আপনার তিনজনের এত টাকাও হবে না, আবার হুদা খাসি দিল কেরম দেখা যায়, তো কাজে এক নাম দেই 50,000 টাকা করে বড় নাম দিই, মানে বড় নাম দিলে কি লাভ হইল, বাকি দুইজনের কোরবানি।
বাকি দুইজনের কোরবানি তো আদায় হলো না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোরবানি আদায় করে নাই অথচ সামর্থ্য ছিল, সে যেন নামাজে না আসে। একদম সাফ বলছে, নাফরমান তুই বেটা মসজিদে আসবি না, তুই ঈদগাহে আসবি না, বেঈমান, যা বেরো বেটা, তুই ঘুম যা বেটা গিয়া, তুই হুইতা থাক, গোস্ত রান্ধা হইলে গোস্ত খাই, তুই আইছিস গোস্ত খাইতি দুনিয়া, গোস্ত না খাইবি তুই, তুই নামাজ পড়ে করবি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছে যে সামর্থ্য থাকার পরেও যে কি করে নাই, কোরবানি করে নাই, সে যেন কি না আসে, নামাজে যেন না আসে, সে যেন ঈদগাহে না আসে। তো যেখানে ওয়াজিব নামাজ, ঈদের নামাজ, এইটাই পড়তে মানা করছে, তো ফরজ নামাজ হতো তো যা, তোর নামাজ দিয়ে কি বুঝায়? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য কোরবানি একটি প্রাচীন ইবাদত, আল্লাহর পছন্দের ইবাদত। পৃথিবীর প্রথম আদম আলাইহিস সালামের জামানাতে আল্লাহ তাআলা কোরবানির বিধান চালু করেছে। কোরবানি কেন চালু করেছে? কোরবানির মাধ্যমে মুমিনের পরীক্ষা হয়। কোরবানির মাধ্যমে মুসলমান পরিচয় দেওয়ার পরে কোরবানি দিয়ে কে আল্লাহকে ভয় করে আর কে নফসের গোলামি, শয়তানের গোলামি, মনের ইচ্ছার গোলামি করে, এটা পার্থক্য। এজন্য কোরবানির দ্বারা তাকওয়ার পরীক্ষা হয়। কোরবানি দ্বারা কিসের পরীক্ষা হয়? তাকওয়ার পরীক্ষা। আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি। কোরবানি থেকে আল্লাহ তাআলা তাকওয়া যাচাই করে, গোশত না, রক্ত না, তাকওয়া। যার তাকওয়া আছে, আল্লাহকে ভয় করে কোরবানি করছে, আল্লাহর মহব্বতে দিচ্ছে, আল্লাহ তাআলা তারটাই কবুল। এই কোরআনের আয়াতটা আমি পড়ছি আপনাদের সামনে, দেখেন একটু শোনেন। 6 নম্বর পারা, 5 নম্বর সূরা, সূরায়ে মায়েদা, এই সূরার 27 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। হে নবী, আপনি আমার বান্দাদের কাছে, আপনার উম্মতের কাছে আদমের দুই সন্তানের সেই ঘটনা, কোরবানির ঘটনাটা বিস্তারিত সুন্দর করে সঠিকভাবে বর্ণনা করুন, তাইলে তারা বুঝবে কোরবানির মূল উদ্দেশ্য কি। ওই ঘটনাটা বললেই তারা বুঝে ফেলবে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা কোরবানির ঘটনা শুরু করাই দিছেন, নবীজিকে শুনাইতে বলছেন সেই আদম আলাইহিস সালামের জামানার ঘটনা। আদম আলাইহিস সালামের দুই পুত্র, বিবাহ নিয়ে আমি সংক্ষেপে বলতেছি শুধু, বিবাহ নিয়ে ঝগড়া লাগছে, বোনের বিবাহ নিয়ে। এই ঝগড়ার পরিণতিতে এই বোনটাকে কে বিয়ে করবে এটা সিদ্ধান্তের জন্য আল্লাহ তাআলা হুকুম তো দিছেন, আদম আলাইহিস সালামও বলছেন, কিন্তু একটা ছেলে কাবিল মানতেছে না, সে আল্লাহর হুকুমও মানে না, বাপের হুকুমও মানে না। তখন আল্লাহ তাআলা বলছে ঠিক আছে আদম, নগদ পরীক্ষা হোক। তো এই পরীক্ষার জন্য উভয়কে বলো তাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি করতে, সমর্পণ করতে। তখন ছিল নিয়ম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো কোরবানির জন্য নির্ধারিত প্রাণী নির্ধারণ করে দিয়েছেন। পূর্বের জামানায় কোরবানি ছিল নিজের উৎকৃষ্ট বস্তু, নিজের কাছে যেটা সবচেয়ে প্রিয় জিনিস, এরকম কিছু কোন উঁচু জায়গায়, টিলা পাহাড় এমন কোন জায়গায় রেখে আসা আল্লাহর জন্য, এইটাই ছিল কোরবানি। আর তখন আল্লাহর পক্ষ থেকে কুদরতি আগুন আইসা যেই কোরবানিটা মানে যারটাকে জ্বালায়া দিত তারটাই গ্রহণ হইত, আর যারটা জ্বালাইতো না পড়ে থাকতো যেমন একটা এমনি, তারটা পরিত্যক্ত বাদ, নগদ পরীক্ষা হয়ে যেত, নগদ চিহ্নিত হইত। তো আদম আলাইহিস সালামও তার দুই ছেলেকে বললেন, হাবিল কাবিলকে, তারা দুইজনও বললেন যে তোমরা তোমাদের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় কোরবানি করো। এই প্রথম কোরবানি। হাবিল সে বকরি চড়াইত, সে সবচেয়ে উত্তম উৎকৃষ্ট একটি দুম্বা বা বকরি, সেটা সে আল্লাহর জন্য সমর্পণ করলো, কোরবানি করলো, মানে ওই পাহাড়ের নির্দিষ্ট উঁচু জায়গায় নিয়ে রেখে আসলো, বাইন্দা আসলো। আর কাবিল কৃষিকাজ করত, এই ধান গম এগুলো ফসল ফলাইত, তো সে এগুলোর থেকে পচা চিড়া নষ্ট এরকম এক ফুজা নিয়া আপনার ওই পাহাড়ের উপরে রেখে আসছে। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে হাবিলের কোরবানি বকরি বা দুম্বা জ্বালায়া দিছে, আর অটটা যথাস্থানে পড়ে গেছে। তো প্রমাণ হয়ে গেছে যে একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কোরবানি কি হলো। এই জন্য মনে রাখতে হবে বাবা, প্রতি বছর কোরবানি তো হয়, আপনিও করেন আমিও করি, গোস্তও খায় সবাই, জোশও হয়, রুটিও খায়, আতম হোসেন, সবই ঠিক আছে, কিন্তু আসমানে সবাইটা পৌঁছে না।
ওই যে আল্লাহ পরিষ্কার বলছে, অতএব গোশত খাওয়া হয় সবারই, কিন্তু কবুল এটা আল্লাহ তাআলার ফয়সালা, গ্রহণ করা আল্লাহই নেন নির্ধারিত শর্তের ভিত্তিতে। এজন্য কোনো ফাসিক তাকওয়া যার মধ্যে নাই, আল্লাহ ভয়, গুনাহ থেকে বেঁচে থাকার মানসিকতা, তার কোরবানি কবুল হয় না। সাফ কথা, অপরাধ থেকে বাঁচার মানসিকতাই যার নাই, চুরির পর চুরি, ফাঁকি দিয়ে কোরবানির টাইম হয়েছে কোরবানি করে, সুদের পর সুদ, ফাঁকি দিয়ে কোরবানির টাইম হয়েছে ঠিক আছে দেবে না কোরবানিটা দেওয়া আর কি, সিটারির তালে সিটারি, বাটপারি, অবৈধ উপার্জন, দুই নম্বরই, এগুলো আগের দিনও বন্ধ নাই, পরের দিনও বন্ধ নাই, মাঝখান দিয়ে কোরবানি আছে দিলাম, গরু দিবা দাও, ছাগল দিবা দাও, মহিষ দিবা দাও, দিবা দিবা একটা মনে করে দাও, এত টান। তাই এটা তো তাকওয়া হলো, আল্লাহকে ভয় করে হলো না। আল্লাহ তাআলা এজন্য বললাম পরিষ্কার এখানে বলছে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইজ কাররাবা কুরবানান। আল্লাহ বলেন এই যে কুরবান সরাসরি শব্দ, যখন দুই ভাই কোরবানি করলেন আল্লাহর জন্য, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি কবুল হলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। তাহলে দোনোজনেই তাদের কাছে যা ছিল তা দিছে। এবারটার কাছে দুম্বা ছিল, দুম্বা দিছে। এবারটার কাছে কৃষি ফল আরে ফসল ছিল সেটা দিছে। কিন্তু আল্লাহ বলেন একজনেরটা গ্রহণ হয় নাই, আরেকজনেরটা কি হইছে? গ্রহণ হইছে। তাইলে দোনোজনেই তো দিছিলেন, তা একজনেরটা হবে আরেকটা হবে না কেন? মূলত এইটার ভিত্তিতে না, দিলের ভিত্তিতে। কার দিলে আল্লাহর হুকুম পালনের প্রতি আগ্রহ আন্তরিকতা আছে আর কার মধ্যে নাই, কে আল্লাহর হুকুম মানে আর কে নাফরমানি করে, এটা আর কেউ না জানো, আল্লাহ তো জানে। আচ্ছা এবার ভাবেন তো, আমাদের এই জমানায় যদি এমন হইত, গরু জবাই করে, বকরি জবাই করে, এরপরে মনে করেন যদি সিস্টেম এমন হইতো, ফেলে আসতে হইতো কোথাও উঁচা জায়গায়, আর রাত্রিবেলা এসে আগুন পোড়ায় জ্বালাইতো যারটা, তো পরের দিন যার গরু জ্বালানো হয় নাই, ছাগল জ্বলে নাই, সে কি পরিমাণ লজ্জিত হইত, তার মানে সে কি পরিমাণ দূর দূর করত, সে কি পরিমাণ বেইজ্জতি হইত। হ্যাঁ, আল্লাহ তাআলা ইহসান করে আমাদের পুরা বিষয়টাই দুনিয়াতে আড়াল রাইখা হাসরের ময়দানে শোনাবে, এজন্য রাইখা দিছে।
দয়া করছেন আল্লাহ পাক আমাদের। তাহলে আমরা আরো কি পরিমাণ আমাদের মধ্যে তাকওয়া আসা উচিত ছিল যে আল্লাহ আমারে দয়া করে বাঁচাইছে, নগদ বেইজ্জতি করার চাইতে। কিন্তু মুসলমান আমরা খামখেয়ালি। এই যে দেখেন, আল্লাহ বলেন একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের হলো না। তাহলে বোঝা গেল যুগে যুগে প্রত্যেক বছরই কোরবানি হয় সারা পৃথিবীতে, কিন্তু কারো কোরবানি কবুল হয়, কারোটা কি? ক্বালা লাআকতুলান্নাক, যার কোরবানি কবুল হয় নাই সে আক্রোশে কাবিল হাবিলকে বলল, আমি তোকে মেরেই ফেলব, আমি তোকে মেরেই ফেলব। এই কথার অর্থ হইল, বিয়ে আমি করবই, নারী আমি চাই, আমি আল্লাহর হুকুমও মানি না, বাপের হুকুমও মানি না, শরীয়তের বিধানও মানি না, আমি কিচ্ছু মানি না, আমার যেটা মন চাইছে আমি এটাই করি। এই হলো নাফরমান সন্তানের। এই আজকে অসংখ্য।